নমস্কার, কিছুক্ষণের জন্য উত্তম অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছি অন্যান্য দিনের মতোই আমি উত্তম। আজ আমাদের আলোচনা বিষয়বস্তু হচ্ছে ব্যবসায়ী খুন যোগেন্দ্রনগরে। ফের একেবারে রাতের আগরতলা শহর বা একেবারে আগরতলা শহরের মানুষের, সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় গিয়ে ঠেকেছে তা আবারও কিন্তু জলের মতো পরিষ্কার হয়ে গেল। গতকাল গভীর রাতে হোক বা যে কোনো সময়ে হোক, গতকাল কিন্তু সেখানে আবারও শহরের প্রাণ কেন্দ্রে আমরা বলতে পারি অথবা শহরতলি আমরা বলতে পারি, যোগেন্দ্রনগরে কুলকামিনী পাড়ার বাসিন্দা খুন হয়ে গেলেন, অকালে চলে গেলেন পৃথিবী ছেড়ে, এমনটাই কিন্তু পরিবারের সদস্যদের অভিযোগ। কেননা যখন আমরা আজ খবর সংগ্রহে যখন গিয়েছিলাম সরেজমিনে, তখন কিন্তু আমরা একটা জিনিস সেখানে লক্ষ্য করলাম এবং পুলিশ বাবুরা কিন্তু সেই জিনিসটা নিয়ে সন্দিহান এবং পরিবারের পক্ষ থেকেও এই বিষয়টা নিয়ে কিন্তু অভিযোগ দায়ের করা হয়েছে ইতিমধ্যেই যে খুন হওয়া বা উদ্ধার হওয়া মৃতদেহ সেখানে মাটিতে বসানো অবস্থায় ছিল এবং গলায় সেখানে দড়ি লাগানো ছিল, যদিও বা সেটা কখনোই সেখানে হ্যাঙ্গিং অবস্থায় বা ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছে বলে এখনই প্রমাণিত করা যাচ্ছে না, যদিও সেটা তদন্ত সাপেক্ষ ব্যাপার। সমস্ত কিছুই ময়না তদন্তের রিপোর্ট এবং পুলিশি তদন্তে, সঠিক তদন্তে সেটা বেরিয়ে আসবে, সেটা আশা প্রকাশ করছেন এলাকাবাসীরা বা প্রত্যক্ষদর্শীরা। কিন্তু এখন পর্যন্ত প্রাথমিক অবস্থায় যেটা জানা যাচ্ছে, যেটা দেখা যাচ্ছে, আজ যেটা দেখা গেল, একেবারে কিন্তু উদ্ধারকৃত মৃতদেহ মাটিতে বসা অবস্থায় ছিলেন। শহরতলি, আগরতলা শহরতলির যোগেন্দ্রনগরের কুলকামিনী পাড়ার বাসিন্দা রণবীর দেব 42 বছর বয়সী একজন ব্যবসায়ী ছিলেন। কি কারণে ওনার মৃত্যু হলো এ বিষয় নিয়ে কিন্তু সন্দিহান পরিবারের সদস্যরা, সন্দিহান ব্যবসায়ী বৃন্দ, সন্দিহান এলাকাবাসীরা। তবে মলয়নগর বাইপাস থেকে উদ্ধার হওয়া মৃতদেহকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। রহস্যের দানা বেঁধেছে নিরাপত্তা নিয়ে, রাতের বাইপাসের নিরাপত্তা নিয়ে। রাতের সেখানে আধারে যদি খুন হয়ে থাকেন সে ব্যক্তি, তাহলে আততায়ীরা বা দুষ্কৃতিকারীরা কিভাবে অতটা সাহস করতে পারলেন একেবারে আগরতলা শহরতলির মলয়নগর বাইপাস সংলগ্ন একটি জঙ্গলে এমন রোমহর্ষক ঘটনা ঘটাবার জন্য? এ প্রশ্নগুলো কিন্তু দানা বাঁধছে। তবে এলাকাবাসীর দাবি, ব্যবসায়ীবৃন্দর দাবি, পরিবারের পক্ষ থেকে যেটা দাবি, যে দ্রুত যেন পুলিশ কর্তাবাবুরা সঠিক তদন্ত করে রাজ্যবাসীর সামনে এই মৃতদেহের উদ্ধারের রহস্য উন্মোচন করতে সাহায্য করে। এবং এলাকাবাসী থেকে বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে যে পরিবারে গত কদিন যাবতে ঝামেলা চলছিল এবং ব্যবসায়ী উদ্ধারকৃত মৃতদেহে যে ব্যবসায়ী রণবীর দেব, উনিও নাকি বাজারে বহু টাকা ঋণগ্রস্ত অবস্থায় ছিলেন, এমনটাই কিন্তু সূত্র মারফতে জানা যাচ্ছে। এবং পুলিশ বাবুরা কিন্তু আজকে এমনটাই কিন্তু বললেন সাংবাদিকদের ক্যামেরার সামনে। তবে যাই হোক, সবটা কিন্তু একেবারে তদন্ত সাপেক্ষ ব্যাপার। খুন হওয়া সেই রণবীর দের মৃতদেহ উদ্ধারের ঘটনায় একেবারেই কিন্তু পরিবারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে অবিলম্বে যেন এই ঘটনা সুষ্ঠু তদন্ত হোক। আজকের মতো কিছুক্ষণের জন্য উত্তম অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। পরবর্তী সংবাদের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন Priti Barta টিভির পর্দায়। নমস্কার।